আঠারোতম লোকসভা নির্বাচন চলছে এই নির্বাচনে অনেক দল অনেক রকম বক্তব্য তাদের রাজনৈতিক স্লোগান রাজনৈতিক গান নিয়ে প্রচার চা সেরকমই একটি প্রচার তামিলনাড়ুতে হয়েছে যে কোনো যে রাজনৈতিক দলেরই প্রচার হয়ে থাকুক না কেন অত্যন্ত বাস্তব এবং রূঢ় সত্য একটি রাজনৈতিক প্রচার গানের রিলিকে তারা এই প্রচারটি করেছে যে রাজনৈতিক দলের প্রচারই হোক না কেন এটা অত্যন্ত ভালো লেগেছে প্রথমে আপনারা এই গানটি ভালো করে শুনুন তারপরে গানের মধ্যে কি বলেছে আপনাদের একটু শোনানোর চেষ্টা করবেন அது மட்டன் பார்ட்டி கேக்கே வெட்டி தின்னா அது பர்த்டே பார்ட்டி நாட்டையே வெட்டி தின்னா அது பாரதிய ஜனதா பார்ட்டி உல்லகத்தில் பெரிய செல்ல செல்லகத்தில் பெரிய செல்ல செல்லப்பட்டே

கோடி அம்பானிக்கீரலே முப்பதாயிரம் கோடி அம்பான மோடிஜி ஆசியோட நீரவ் மோடி அம்பேலே மோடிஜி ஆசியோட நீரவ் மோடி அம்பேலே கிட்டே செஞ்சீவாங்கன மேடின் செய்யலே கிட்டே செஞ்சீ வாங்கன மேடி சைனா பட்டியலே

এই গানের মধ্যে বলছে যে যদি তোমরা চিকেন মেরে খাও বা মুরগি মেরে খাও তাহলে সেটা চিকেন পার্টি খাসি মেরে খাও তাহলে সেটা মাটন পার্টি আর তোমরা যদি কেক কেটে খাও তাহলে সেটা জন্মদিনের পার্টি কিন্তু দেশের সম্পদকে বিক্রি করে যদি মজা করা হয় বা দেশের সম্পত্তি বিক্রি করে লুট করে দেওয়া হয় তাহলে সেটার নাম ভারতীয় জনতা পার্টি আপনারা অত্যন্ত ভালো করে বুঝুন দেশের সত্তর বছর ধরে কংগ্রেস যে সমস্ত সম্পদ কংগ্রেস সরকারের দ্বারা যে সমস্ত সম্পদ আমাদের দেশে তৈরি করা হয়েছিল গত দশ বছর ধরে কেন্দ্রীয় জুমলা সরকার বা মিথ্যাবাদী বা বিজেপি সরকার সেটাকে ধীরে ধীরে বিক্রি করে তারা দেশের কল্যাণ করতে চাইছে এটাই ওই গানের মধ্যে বোঝানো হয়েছে যে এটা একটি দেশের সম্পত্তিকে লুট করে এটা হলো ভারতীয় জনতা পার্টির আসল রূপ কেমনভাবে লুট হয়েছে এই দশ বছরে ছত্রিশ জন ভারতবর্ষের বড় বড় চোর যারা দেশ থেকে পালিয়ে গেছে এই ছত্রিশ জন চোর কিন্তু দশ বছর আগে পালায়নি গত দশ বছর ধরে দেশের কোটি কোটি জনগণের টাকা বা সরকারের টাকা মেরে দিয়ে তারা অন্যান্য দেশে চলে গেছে এই মোদী সরকারের আমলে এবং এই যে ছত্রিশ জন চলে গেছে এরা সকলেই কিন্তু কোনো না কোনোভাবে কখনও প্রধানমন্ত্রীর সঙ্গে এদের ছবি যোগাযোগ পাওয়া গেছে কখনও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এদের যোগাযোগ পাওয়া গেছে ক্যাবিনেটের বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সঙ্গে এদের ঘনিষ্ঠতা প্রকাশ পেয়েছে এরা কিন্তু সবাই এই দশ বছরে অর্থাৎ এই যে কেন্দ্রীয় বিজেপি সরকার বা জুমলা সরকার চলছে এদের আমলে চলে গেছে তাহলে বুঝতে হবে এরা এই যে পালিয়েছে এদের পালাতে কে সহযোগিতা করেছে বা কে এদের পালাতে পিছন দিয়ে সহযোগিতা করেছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন সেই জন্য ওই যে গানটা ওরা চেয়েছে দেশের সম্পদ বিক্রি করে বা লুট করে মজা করার না ভারতীয় জনতা পার্টি অবশ্যই এই মজা বা লুট করছে যারা সম্পদ তাদেরকে শিক্ষা দিতে হবে শিক্ষা দিতে গেলে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে এবং সজাগ থেকে আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন দর্শক অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আমার আগামী দিনে ভিডিও করতে আপনাদের কমেন্টটি আমার প্রেরণা জাগাবে